সমস্ত প্রশংসা সেই মহান মালিকের জন্য যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঈমান দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, আর তিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মে মুসলমান ঘরে পাঠিয়েছেন। মুসলমান ঘরে পাঠিয়ে তিনি দুনিয়ার আগুন থেকে বাঁচিয়েছেন, কবরের আগুন থেকে আর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তিনি সারাটা জীবন সময় দিয়েছেন আর যথেষ্ট সুযোগ দিয়েছেন। আমরা মুসলমান, তাই এইরকম এক পবিত্রময় জায়গাতে বসার সুযোগ পেয়েছি। আর তিনি বড় দয়া করে তারই বান্দাগুলোকে বেছে বেছে নিয়ে তারই জায়গায় তারই বাণী শ্রবণ করার বলার তিনি সুযোগ করে দিয়েছেন। আমরা সুযোগ পেয়েছি রহমতের মজলিসে, ক্ষমা পাওয়ার মজলিসে, ফেরেশতাদের মাঝে, জান্নাতের বাগানে। সেই মহান মালিকের দরবারে উচ্চস্বরে কালামে শুকরিয়া আদায় করে মুক্ত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। তিনি আল্লাহ, যার দরবারে, যার কোষাগারে, যার ভান্ডারে কখনো কোনো সময় কোনো জিনিসের অভাব পড়ে নাই, আজও পড়ছে না, আগামীতেও পড়বে না। এত বড় দরবারের মালিক তিনি, তিনি হলেন আল্লাহ, যিনি আকাশ জমিনের মালিক, তিনি হায়াত ও মওতের মালিক, তিনি সর্ব জায়গার সর্বক্ষণের মালিক, তিনি আল্লাহ। পৃথিবীতে এসেছি আমরা সেই আল্লাহর ইচ্ছাই, পৃথিবী থেকে যাব আমরা তারই ইচ্ছাই। এসেছি কার ইচ্ছায়? এই যে এসেছি কার ইচ্ছায়? পৃথিবী থেকে যাব কার ইচ্ছায়? পৃথিবী থেকে আসার সময় নিজেদের ইচ্ছের কোনো দাম বা মূল্য ছিল? যদি নিজেদের ইচ্ছে মতো আমরা আসতে পারতাম তাহলে গরিবের ঘরে আসতাম না, রাজা বাদশার ঘরেই আসতাম। পৃথিবীতে আসার সময় যদি নিজের ইচ্ছের কোনো দাম বা মূল্য থাকতো তাহলে আমরা তাস্কর বেনামাজির ঘরে আসতাম না, পীর সাহেবের ঘরেই আসতাম। অর্থাৎ এসেছি যখন নিজের ইচ্ছাই নয়, কার ইচ্ছাই? আল্লাহর ইচ্ছাই। পৃথিবী থেকে যাব যখন আল্লাহর ইচ্ছাই। আপনার এলাকার কোনো নেতা, কোনো এমএলএ, কোনো মন্ত্রী, কোনো নেতা মানুষ, কোনো ধনী মানুষ যদি মনে মনে ভাবে যে মালাকুল মাউত ফেরেশতা সামনে হাজির হবে, পকেট থেকে গরম দিয়ে ঘুষ দিয়ে নরম করে দেব, গরম টাকা পেলে কি মালাকুল মাউত ফেরেশতা নরম হবে? তার কাছে কোনো রকম ভয় চলবে যে আমি মুফতি সাহেব আছি, মালাকুল মাউত ফেরেশতা ভয়ে পালিয়ে যাবে?
মালাকুল মাউত ফেরেশতা যখন হাজির হবে ওই সময় কোনো বাহানা চলবে? আর তিনি যখন ডাকবেন অগ্রিম কি আমাকে আপনাকে শোনাবে যে যাচ্ছি রেডি থাক? আর মালাকুল মাউত ফেরেশতা যখন হাজির হবে, কোনো আমি আপনি বা কেউ যদি বলি যে আমাকে পাঁচ মিনিট সময় দাও, এরকম সুযোগ আমি আপনি কেউ পাবো না। ডাকলেই তার ডাকে সাড়া দিতে হবে, দেরি করা যাবে। আল্লাহ পাক বলে বান্দা আসতেই যখন তোরে হবে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে যেন আসবি না। মুসলমান হয়ে যদি আসতে পারিস তো কবরে আগুন তোরে ছুঁইবে না, জাহান্নামের আগুন তোরে স্পর্শ কখনো করবে করবে না। বাবাজিরা ভাইরা আমার, দরুদ যখন পড়ছিলাম কয়েকজন মানুষ দরুদ পড়ছিল, বাকি মনে হচ্ছে প্যারালাইসিসের মতো মুখটা বেঁকিয়ে বসেছিল। এ বাবা, দরুদ কি মৌলবীরা পড়বে না সবাই পড়বে? কথা বলে না, সবাই পড়বে। আর আল্লাহ বলছে সবাই দরুদ পড়তে পারে না। দরুদ কারা পড়বে? নামাজ কারা পড়বে বলেন তো? কারা পড়বে নামাজ? কারা পড়বে? জি না না না, সবাই আবার নামাজ পড়তে পারে? ইমানদার যারা হবে তারাই দরুদ পড়বে, বেঈমান কখনো দরুদ পড়তে পারে? পৃথিবীতে সব মরে যাবে, সব বন্ধ হয়ে যাবে, দরুদ কোনোদিন বন্ধ হবে? আমরা সবাই যখন মারা যাব, নামাজ কোরআন তো বন্ধ হয়ে যাবে, রোজা তো বন্ধ হয়ে যাবে। আল্লাহ বলবেন, এই মালাকুল মাউত ফেরেশতা, সমস্ত মানুষ তো মারা গেল আর ফেরেশতা বাকি? বলে হ্যাঁ। বলে সমস্ত ফেরেশতার জান কবজ করো, সমস্ত ফেরেশতা ইন্তেকাল হবে। বলে আর কে বাকি? বলে আমরা চারজন বাকি আছি, জিবরাইল ফেরেশতা, মিকাইল, ইসরাফিল আর আমি ইসরাইল ফেরেশতা আছি। বলে সবার নিয়ে নাও। বলে আল্লাহ তিনজনের নিয়েছে, আমি একাই বাকি আছি। বলে তুমিও চলে যাও। বলে আমি যদি চলে যাব তো তোমার হাবিবের নামে দরুদ কে পড়বে? তা আল্লাহ পাকের জবাব এটাই আসবে, হাবিব আমি আল্লাহ পাক, ইন্নাল্লাহ ওয়া মালাইকা, আমার ফেরেশতারা দরুদ পড়তো, ফেরেশতা তো নাই, আমার মানুষ তার কেউ নেই, আমি আল্লাহ আছি, সব বন্ধ হবে, আমার হাবিবের নামে আমার দরুদ কখনো বন্ধ হবে না। মুসলমান বাবারা ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, সেই মহান মালিকের দরবারে কালামে শুকরিয়া আদায় করেছি। তারপরেই শতকোটি দরুদ আর সালাম মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি, যে নবী দাঁড়ালে পরে আকাশের উচ্চতা লাভ করে, যে নবী বসলে পরে ভুবন স্থিরতা লাভ করে, যে নবী হাসলে পরে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, যে নবী কাঁদলে পরে জাহান্নাম থরথর করে কাঁপতে শুরু করে, যে নবীর চুলের কৃষ্ণতাই রাতের অন্ধকার ফিরে পাই, যে নবীর নুরানি চেহারাতে দিনের আলো লাভ করে, তিনি হলেন হাবিবে কিবরিয়া, দো জাহানের বাদশাহ জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাইক ম্যান, এই যে বাড়তি যে একটা আওয়াজ আসছে, এটা খেয়াল করেন তো, কথা বলার পরে যে একটা আওয়াজ আসছে এটা যেন বন্ধ হয়ে যায়, দরকার হলে ইকোটা কমিয়ে দেন। আমার মুসলমান, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, এই আজকের সভার সভাপতি যিনি, একদম কমে গেল, একটু হালকা দেন, বাড়তি যে ব্যাসটা আছে না, ব্যাসটা হালকা কমান, তার টন ফন সব দিয়ে দেন। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, সবার সহযোগী, সহকর্মী, সহধর্মী, সহমর্মী যারা, এবং আল্লাহ পাকের এই প্রিয়তম মুরব্বী মুরব্বী বান্দা বান্দি যারা, আল্লাহ পাকের অনুগ্রহ শান্তি দ্বারা পুরুষ মহিলা ছোট বড় উভয়ের উপর আল্লাহ পাকের শান্তি দ্বারা বর্ষণ হোক, আল্লাহুম্মা আমিন। আমাদের এই ধর্মসভা মানবতার সভা, আমাদের এই ধর্মসভা সম্প্রীতির সভা। আমাদের ধর্মসভায় হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সাঁওতাল, আদিবাসী, মুখার্জি, ব্যানার্জি, জমিদার, মজুমদার, তালুকদার, হালদার, মাস্টার, ব্যারিস্টার, এ দলের ও দলের তামাম দলমতের মানুষ সবাই আসতে পারে। আপনাদের কোনো অসুবিধা আছে নাকি? জি না। আল্লাহ পাকের কোরআন জানাই, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজুন নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ওগো নবী, আমি আপনাকে একটি কিতাব দিয়েছি, এই কিতাবের আলো দিয়ে যারা অধঃপতিত হয়ে গেছে, গুমরা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, তাদেরকে তুলে নিয়ে এসে আপনি পাক ও পবিত্র করে তুলুন। এবার শ্বাসটা টানছে দেখেন, মাইক ম্যান একটু দেখো তো, তোমার মাইকের নাম আছে। হ্যাঁ, এ বাবাজিরা ভাইরা আমার, জীবনে কোনোদিন মাইক ম্যানের বদনাম করতে নাই, বুঝতে পেরেছেন? ওই এরকম কিছু খুঁচিয়ে দেয় না, সারা রাত আর ঠাড়ো হবে না। এইদিকে লক্ষ্য করেন, এই এই সামনেটা অসুবিধা আছে নাকি? একটু আগে আগে আসেন না ভাইরা, মানে আপনাদের মুখ দেখতে পাচ্ছি না, একটু আগিয়ে আসেন না, চলে আসেন। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা। এই অল্প বয়সী ছেলেগুলো নিচে বস কেন? অল্প বয়সী ছেলেরা চেয়ারে বসবি তো অল্প দিনে কোমর যাবে, আর মুরব্বিগুলোকে চেয়ারে বসতে দেওয়াও খুব মুশকিল, আবার পিছন দিয়ে যদি উল্টে যায় আর সর্বনাশ। এ বাবা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই কোনো খালিক তুমি ছাড়া, নাই কোনো মাবুদ তুমি ছাড়া, নাই কোনো মাশুক তুমি ছাড়া, তোমার ফিকিরে হয় এই মন উতলা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান বাবারা, ভাইরা আমার, তো আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। হে আমার বান্দারা, তোমার প্রতিবেশী যদি অমুসলিম হয়, হিন্দু হয়, খ্রিস্টান হয়, আদিবাসী হয়, সে যদি খেতে না পায় তারে খাবার দাও, সে যদি পোশাক না পায় তাকে পোশাক দাও। কোরআন জানিয়েছে যে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। কখনো তার দেবদেবী নিয়ে, কখনো তার ধর্ম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করিও না। তোমরা যদি ব্যঙ্গ করে দাও, তারাও জ্ঞানহীনতার কারণে তোমার ধর্মকে গালমন্দ করে দেবে, অপরাধটা তোমারই হবে। আজকে আপনি লক্ষ্য করে দেখেন, মুসলমান আমরা ঘুমিয়ে আছি, অথচ বিশ্বের মাটিতে, খাস করে ভারতের জমিনে যে হার ইসলাম মুসলিমদের উপর অত্যাচার চলছে, আপনার অবাক লাগছে। বাবাজিরা, ভাইরা আমার, এই দেশের মাটিতে গির্জা আছে, মন্দির আছে, কারো কোনো অসুবিধা হয় না, কিন্তু মসজিদগুলো নিয়ে এক শ্রেণীর বড্ড চলন হচ্ছে। এই দেশের মাটিতে কত পাঠশালা আছে, ভার্সিটি আছে, কলেজ আছে, বিদ্যালয় আছে, কারো কোনো অসুবিধা হয় না, কিন্তু মাদ্রাসাগুলো নিয়ে খুব কুটকুটুনি হচ্ছে। এই দেশের মাটিতে ন্যাংটা সাধু ঘুরে ঘুরে বেড়ায়, আমাদের অসুবিধা হয় না, আমরা কোনোদিন আন্দোলন করি না, কারো কোনো অসুবিধা হয় না, কিন্তু দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমানগুলোকে দেখলে পরে খুব অ্যালার্জি হচ্ছে। ঠিক না ভুল বলো? ওরা মনে মনে ভাবছে যে সিংহের জাত, সিংহ তো ঘুমিয়ে আছে, সিংহ ঘুমিয়ে আছে মানে ভেড়া, আমরাই জঙ্গলের রাজা। কিন্তু ওই ভেড়ার দল জানে না সিংহর যেদিন ঘুম ভেঙে যাবে, ভেড়া তো মেয়া বলার সুযোগ পাবে পাবে না। মুসলমান তো সিংহের জাত। কোরআন জানাই ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমান, তুমি জাত সিংহের, তুমি কখনো দুর্বল হবে না, সাহস হারাবে না। তুমি উম্মতে মুহাম্মাদি, তুমি নবী মুস্তাফার উম্মত, তুমি কখনো কষ্ট নিও না, চিন্তা করো না, ঘাবড়ে যেও না। বিশ্বের মাটিতে বিজয়ের পতাকা তোমার হাতে উঠবে, আর গোটা পৃথিবীর কোনায় কোনায় ইসলাম জয়লাভ হবে।
জি হ্যাঁ, মানবতা দিয়ে ইসলাম গোটা বিশ্বের মাটিতে প্রচার হয়েছে। যারা বলে ভারতের জমিনে বাদশারা তলোয়ারের ভয় দেখিয়ে হিন্দুগুলোকে মুসলমান বানিয়ে নিয়েছে, তারা হয়তো জানে না, তারা যদি চাইতো হাজার বছর দেশ চালিয়েছে মুসলমান, তলোয়ারের ভয় দেখিয়ে যদি কোনো হিন্দুকে মুসলমান বানাতো তো ভারতে তো একটা মন্দিরে মাথা খুঁজে পাওয়া যেত না। বাদশারা ভয়, বাদশারা খারাপ কিছু করে গেছে। কি খারাপ করে জানো? বাদশারা করেছে কি, বাদশা হয়েছিল মুসলমান আর মন্ত্রী পদ দিয়েছিল হিন্দুকে। সম্প্রীতি বজায় রাখতে গিয়ে মসজিদ বানিয়েছে, হিন্দু ভাইদের জন্য পাশাপাশি মন্দির বানিয়ে দিয়েছে। তাই তো জ্ঞানবাপী মসজিদ আজকে সমস্যায় পড়েছে, মসজিদের ভেতরে মন্দির খুঁজে পাই। বাবাজিরা ভাইরা আমার, জাতি ধর্ম দলমত নির্বিশেষে কেউ আঘাত নেবেন না, ক্ষমা চাইছি। আমরা মুসলমান, আমরা সম্প্রীতি চাই। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, আমরা সকলেই তো ভারতবাসী। কেন এত সংঘাত, কেন কিসের বিবাদ? ভাই ভাই রাখো হাত হাতে, সমরে পক্ষপাতী হয়েছে ষষ্ঠ জাতি, নজির দেখাও আজ দুনিয়াতে। হতে পারে ভারতবর্ষ হিন্দুস্থানের মাটি, আরে মুসলমানের রক্ত দিয়ে এই দেশ হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল যারা ভারতের স্বাধীনতা, মুছে গেছে ইতিহাস হতে আজ তাদেরই কথা। ক্ষুদিরাম বাদল বিনয় দীনেশ প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জেহাদের হুঙ্কারে পরাজিত করো আজ শত্রুকে। চারিদিকে গাদ্দার, ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চোর, রুখতে তাদের আজ হবে। এদেশ আমার দেশ, এদেশ তোমার দেশ, এদেশ সবার মহান। ধন্য ধন্য আমি, ধন্য ধন্য তুমি, আমরা তো বাংলা মাটির সন্তান। জি হ্যাঁ, এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, শুনে থাকবেন আপনারা যে দয়া রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনা শহরে লক্ষ্য করে দেখছেন এক দল ব্যবসায়ী মানুষ দাঁড়িয়ে আছে সন্ধ্যার মৌসুমে। নবী আমার জিজ্ঞাসা করছেন, বাবা তোমরা কারা? বলে আমরা বিদেশ থেকে এসেছি ব্যবসা করতে। তা আল্লাহ রসুল বলছেন, তোমরা কোন জাতির কোন দলের আমি জিজ্ঞাসা করব না। তো মানুষগুলো বলছে, হ্যাঁ আমরা কিন্তু মুসলিম নয়, কেউ ইহুদি আছে, কেউ নাসারা আছে, কেউ আমরা খ্রিস্টান আছি, আমরা সবাই আমরা সবাই অমুসলিম আছি। তো আল্লাহ রসুল বলছেন, তোমাদের রক্ত তো লাল, রক্ত তো সবার এক রং, অসুবিধা নেই, থাকো, রাত গভীর হয়ে যাবে, বাড়ি যেতে অসুবিধা হবে, তোমরা এখানে রাতটা কাটাইয়ে সকালবেলায় চলে যেও। তারা বলল ঠিক আছে। তা আল্লাহ রসুল বলছেন, সাহাবাই কেরাম, তোমরা এক একজনকে দায়িত্ব করে এই মেহমানগুলো বাড়ি নিয়ে যাও, পেট ভরে খাবার খাওয়াও, তোমরা আরামের জায়গা করে দাও।
সবাই এক একজনকে দায়িত্ব করে নিল, কিন্তু মোটা একজন মানুষ বসে রই, তাকে কেউ নেয় না। নবী জিজ্ঞাসা করছেন একে নাও না কেন? তো বলে আল্লাহ রসুল, এই মানুষটাকে আমরা জানি, এ পরের পেলে এত খায় যে হাঁড়ি খালি করে দেয়। কিছু কিছু সমাজে মানুষ দেখবেন আছে, চারটে রসগোল্লা জীবনে কিনে খাই না, কিন্তু বরযাত্রী গেলে পরে সত্তর রসগোল্লা খায়। আছে না নাই? এ বাবাজিরা ভাইরা আমার, খুব লক্ষ্য করেন। আল্লাহ রসুল বললেন আচ্ছা ঠিক আছে, এই ব্যক্তিটাকে আমি নেব। নবী আমার ওই মানুষটাকে দায়িত্ব করে নিয়ে গেলেন, তাকে বল খাবার খেতে দিলেন। আল্লাহ রসুল বলছেন বাবা আর দেবো? দেন। আর দুটো দিই বাবা? হ্যাঁ দেন। আর দুটো নাও বাবা। কোনো সময় না বলে না, কারণ তার মনে মনে ধারণা আমি এমন করে খাবো যেন নবী খেতে পাই না। হ্যাঁ, সেই গলা পর্যন্ত কেস খালি করে দিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন তুমি আরামের জায়গা করেছি বাবা, তুমি আরাম করো। নবী আমার চলে গেলেন, তাহাজ্জুদের নামাজ পড়লেন। সকালবেলায় ইশরাকের নামাজ পড়ে পা পা করে এসে মেহমানের খোঁজ নিতে এলেন। তো এসে দেখছেন মেহমান তো নাই, দরজাটা খোলা, আর ভিতর থেকে চরম দুর্গন্ধ। নবী আমার লক্ষ্য করে দেখছেন যে মেহমানটা এত পরিমাণে পায়খানা করেছে, বিছানায় দেওয়ালে চতুর জায়গায় পায়খানা, তলোয়ারটা ফেলে দিয়ে পায়খানা করে পালিয়ে গেছে। আল্লাহ রসুল বললেন হায় রে মেহমান। যাই হোক, তো রসুল আমার নিজ হাতে বিছানাগুলো গুছিয়ে নিয়ে কুয়ার পাশে গেলেন, তলোয়ারটা বগলে করে নিয়ে গেলেন। আল্লাহ রসুল পবিত্র হাত দিয়ে অমুসলিমের পায়খানা পরিষ্কার করছেন, অমুসলিমের পায়খানা। হায় হায়, ওমরে ফারুক ছুটে এসে নয়ন ভরা চোখ, আহ আশু সিক্ত পানি, একদম পানিতে ছলছল করছে। ওমরে ফারুক এসে বলছেন, হে আল্লাহ রসুল, যে পবিত্র হাত মোবারক দিয়ে অন্ধ ব্যক্তির চোখে হাত বুলিয়েছিলেন, অন্ধ ব্যক্তির চোখে জ্যোতি ফিরেছিল, এ হাত দিয়ে কুষ্ঠ বেদির গায়ে হাত বুলিয়েছিলেন, বেদি শিফা পেয়েছিল। এই পবিত্র হাত মোবারকের আঙ্গুল দিয়ে লোটার মধ্যে ভরেছিলেন, পনেরোশো জন সাহাবা সফরে ছিল, প্রাণ ভরে পানি পান করেছিল, লোটা থেকে এত পরিমাণে ঝর্ণার মতো পানি বেরিয়েছিল, সবাই অজু বানিয়েছিল, মশকে পানি ভরেছিল। হে আল্লাহ রসুল, এই আঙুল দিয়ে আকাশের দিকে ইশারা করেছিলেন, আকাশের চাঁদ দু টুকরো হয়েছিল। যে পবিত্র হাতে হাত দিয়ে আমরা শপথ গ্রহণ করলাম, এই পবিত্র হাতে আপনি পায়খানা পরিষ্কার করবেন? দেন না ইয়া রাসূলুল্লাহ, আমাকে দেন। আল্লাহ রসুল বলছেন, বাবা কাজটা যে আমার, তুমি আমার মেহমানটাকে একটু খুঁজে নিয়ে আসো না। বাবু মাইক ম্যান একটু হালকা করো তো, একটু হালকা করো। এ বাবাজিরা ভাইরা আমার, এ সোনার টুকরো বন্ধুরা আমার, শুধু মানুষেরা, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাহাবী ওমরে ফারুক দৌড়ে গেলেন, বলে ভাই শোনো। তো ওমরে ফারুককে দেখে আরো দৌড় দেয়, কারণ ওমরে ফারুক গরম ছিলেন না নরম মানুষ ছিলেন? ওমরে ফারুক যখন ডাক দিয়েছে মানে মাথা এবার যাবে, মানুষটা থরথর করে কাঁপছে। ওমরে ফারুক হাতটা ধরে বলে, তুই ভয় পেও না, আমার রসুল তোমাকে ডাকছে। পা পা করে এসেছে, নয়ন ভরে দেখেছে, তখনও আমার পায়খানাটা আমার রসুল অপরিষ্কার, পায়খানাটা তিনি পরিষ্কার করছেন, অপরিষ্কার বিছানা তিনি কুয়ার পানি দিয়ে সাফ সাফাই করছেন। মানুষটা থরথর করে মাথা নত করে দাঁড়িয়ে আছে আর কাঁপছে। আল্লাহ রসুল হাতটা ধুয়ে অমুসলিমের হাতটা ধরে বললেন, বাবা তুমি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো, আমি তোমার ঠিক মতো খোঁজ খবরটা রাখতে পারি নাই। তুমি যে তলোয়ারটা ফেলে দিয়ে গিয়েছিলে, এই তলোয়ারটা তুমি তুলে এবার বাড়ি নিয়ে চলে যাও, কোনো রকমের অসুবিধা নেই, ভয় নেই, চিন্তা নেই। মানুষটা পা পা করে কয়েক কদম নিজের দেশের দিকে ফিরে যাবে। সেদিন মনে মনে মানুষটা চিন্তা করেছিল, কদমটা আর আগিয়ে যায় না। আর ওই মানুষটা উচ্চস্বরে বলেছিল, পৃথিবীর মানুষকে তো অনেক দেখলাম, অনেক গুরু দেখলাম, ধর্মগুরু দেখলাম, মনি ঋষি দেখলাম, পৃথিবীর সৃষ্টির সূচনা যিনি, যিনি হলেন বিশ্বের সভাপতি, যিনি হলেন রাষ্ট্রমন্ত্রী, তিনি ছিলেন বিশ্বের এক নম্বর অর্থমন্ত্রী, তিনি ছিলেন বিশ্বের এক নম্বর ন্যায় বিচারপতি, তিনি কল্যাণকর্তা, মানব জাতির মুক্তির দূত, মানবতার বন্ধু, তিনি আর কেউ নয়, আমার সম্মুখে তিনি আছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ছুটে এসে নবীকে বলছেন, আল্লাহ রসুল, আমি বাড়ি যেতে চাইছিলাম, কিন্তু আমার বিবেক বলেছে না, কেমনে বাড়ি যাস? ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমের তলায় একটু জায়গা নিতে চাই, দেবেন? আল্লাহ রসুল বলছেন, তুমি কি চাইছো বলো? বলে, আমাকে কালেমাটা পড়িয়ে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়িয়ে দিলেন। মানুষটা সম্প্রীতি ভালোবাসা পেয়ে মানবতা দেখে কালেমা পড়ে মুসলমান হলো। গোটা বিশ্বের মাটিতে মুসলমান, শোনো, মুসলমান তাবলীগ করে, মুসলমান দিন প্রচার করে, মুসলমান কোরআন ও হাদিসের বায়ান করে, মুসলমান কোরআন ও হাদিসের কথা বলে, হিকমার সহিত বলে, মানবতার কথা বলে, সম্প্রীতির কথা বলে, প্রেম ভালোবাসা দিয়ে বলে। তাই তো গোটা বিশ্বের কোনায় কোনায় একই কিতাব, একটাই কাবা, একই আল্লাহ, এক নবীর উম্মত আমরা। তাই তো কোটি কোটি মানুষ কালেমার ঝান্ডা তুলে নিয়েছে, আগামীতেও তুলবে তারা।
সুবহানাল্লাহ।
এই জোর করে ধর্ম প্রচার হয় না। লা ইকরাহা ফিদ্দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, ধর্মের ব্যাপারে কোনো জোর চলে চলে না। বাবাজিরা, ভাইরা আমার, সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আসমানের মালিক কে? জমিনের মালিক কে? হায়াত মউতের মালিক কে? সুখ ও শান্তির মালিক কে? রুজির মালিক কে? আল্লাহ। রুজির মালিক যদি আল্লাহ হলো, কে কে বলো? আল্লাহই তো নাকি? রুজির মালিক যদি আল্লাহ হলো, তা তোমার দুটোর পরে তিনটে চারটে ছেলে কেন হলো না? তুমি তো সালমার মাকে বলে যাই আর যেন গোলমাল হয় না, এই ঝামেলা পোয়াতে পারছি না। তার কারণ তোমার মনে মনে ধারণা যে আমি এই জোগাতে পারছি না, তিনটে চারটে হয়ে গেলে কি করে হবে? আমাকে তোমাকে খাওয়াই কে? আর তিন চারটে ছেলে হলে কি তিনি খাওয়াতে পারেন না?